ও চলে গেল অফিস। আর গাছগুলোতে সকাল থেকে সময় পাইনি জল দেওয়ার, তো এখন গাছগুলোকে জল দিয়ে দেবো, দিয়ে তারপর কাজগুলো করে নিই, নিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর, দুটা দিন খুবই ভালো ছিল, অত গরমই ছিল না, কালকের থেকে গরমটা পড়েছে, আজকে তো ভীষণ গরম হবে, রোদ্দুর দেখে বোঝা যাচ্ছে। এই যে দেখো আবারও মৌমাছি কি ভ্যান ভ্যান করছে বাবা, দেখতে পাচ্ছ? দেখো এটার মধ্যে বাসা বাঁধছে, দেখো কতটা। আমি দরজাটা বন্ধ করে রাখি, নাহলে ঘরের ভিতরে ঢুকে পড়বে। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. আশা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমরা নিয়ে চলে এলাম একটা নতুন vlog। আজকে আর সকালে vlogটা ওইভাবে স্টার্ট করাই হয়নি, তো এখন বাজে ঘড়িতে 12:30, চার্জও ছিল না, চার্জ দিয়ে নিলাম। আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে ও তো দুপুরে খাবে না, ও গেছে একটুখানি অফিসের কাছে, তো ওইখানে খাওয়া দাওয়া করবে। তো চিকেন ছিল, ফ্রিজে চিকেন ছিল, তাই ভাবলাম যে আবার চিকেন বিরিয়ানি বানিয়ে নিই, বাচ্চারাও খুশি হয়ে যাবে, তাই ওটাই বানাচ্ছি আর কি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এতটা গরম পড়েছে দেখে বুঝতেই পারছো, বাইরে এতক্ষণ প্রচণ্ড রৌদ্র ছিল, এখন এই যে একটু মেঘলা পড়লো। এখানে পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি, আর এখানে এখন চিকেনটা এই যে বেশি না অল্পই ছিল, এটারই করবো আর কি। তাকে নিয়ে আসি, আর আজকে তো ওকে বলতে পারবো না যে গিয়ে নিয়ে আসো, কারণ ও এখানেই নেই, তাই আমারই আনতে হবে। যাই, এখন একটু রোদুরটা কম আছে, তাই ছাতাটা নিলাম না, কিন্তু চুলার মধ্যে চিকেনটা বসিয়ে রেখে এসেছি। চিকেনটা বসিয়ে রেখে গেছিলাম, তো প্রায় হয়েই আসছে। এই যে এখন এখানে মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর ছেলে স্নান করে আসছে, ও স্কুল থেকে আসলো, ঘড়িতে 3টে বেজে গেছে। তো এখন ওদেরকে খাবার দিয়ে আমিও খেয়ে নেবো। আর আজকে ওইভাবে না ভ্লগই করা হয়নি, বিরিয়ানিটাও ভালোভাবে দেখাতে পারলাম না আজকে তোমাদেরকে, কারণ হচ্ছে গিয়ে এত গরমে না মানে কি বলবো ভুলেও যাচ্ছি, আর মানে এনার্জি পাচ্ছি না, এরকম লাগছে। ছাড়তে তো চাই না যে ডেইলি ভ্লগটাই দিতে চাই, জানি না তবু আর কি এরকম হচ্ছে। আর সকালে আজকে একদমই গাছে জল দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, তাই বলে বিকেলবেলা দিচ্ছি। তো ও দেখে আবার বললো যে বিকেলবেলা কেন জল দিচ্ছ, বিকেলবেলা জল দিলে মাটিগুলো গরম থাকে, গাছ নষ্ট হয়ে যায়। আবার অনেকে বলে যে বিকেলে জল দিতে হয়, বুঝতে পারি না কারটা ঠিক বা কারটা ভুল, তোমরা যদি জানো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যে গাছগুলো সকালে দেইনি যেহেতু পুদিনা পাতাটাও হচ্ছে, আর নষ্ট হয়ে যাবে গাছে জল না দিলে, পুদিনা পাতাটা হচ্ছে মাত্র। তো এখানে দেখো গোলাপটাও কিন্তু ভালোই হয়েছে, তো ভেবেছিলাম অতটা ভালো হবে না, তবুও কিন্তু ভালোই হয়েছে দেখো।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে ওইভাবে আর vlog করা হয়নি, এত গরম, এত গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে মানে শেষ হয়ে যাচ্ছি, আর vlog করতে ইচ্ছে করছে না। যাই হোক, একটু সেকটু করেছি আজকে ভিডিওটা এইভাবেই এতটুকুই share করে দেবো, আর কি করা যাবে। কারণ এত গরমে না মানে কিছুই ভালো লাগছে না, সব জায়গাতে গরম পড়ে গেছে। এখন যাব, কালকে যে মেয়ের ডান্সের এটা নিয়ে আসলাম, ওইটা কুর্তিটা বানাতে দিতে যাবো। আর ওই দিন বানাতে দিয়ে এসেছিলাম, ওগুলো নিতে যাব। আমার একটা ফ্রক আর মামার একটা ডান্সের ক্লাসের জন্য যে একটা পাজামা লাগে ওটা। তো চলো এখন যাই, এখন অনেকটাই দিন দিন আছে। তখন 4টার দিকে রোদ্রু ছিল তাই যাইনি, এখন যাব। ও নিচে চলে গেছে। ওই যে মৌমাছি আজকে কত আসছিল জানো, পুরা ভম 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 করছিল 10টা 11টার দিকে। তালা মেরে যাই, ছেলে গেছে টিউশন, মেয়েকে নিয়ে যেতে হবে, মেয়ের মাপটাও দিতে হবে। ঘরে মানে গরমে ভালোই লাগছে না আর। জানলা দরজাগুলো বন্ধ করে রাখতে হয়, নইলে মশা ঢুকে যায়, সব দিকেই জ্বালা। নিলাম, এটা এখন বানাতে দিয়ে আসি। গরমে তো বের হতে ইচ্ছে করে না, কিন্তু মেয়ের এখন তো ডান্সের প্রোগ্রামটা সামনেও চলে এসছে, darjelling য়ে যাওয়ার মানে ডেটটাও সামনে চলে আসছে। অনেক জিনিস মানে নিতেও হবে, বানাতেও হবে, যদি কিছু ভুলে যায় তাই আর কি ভাবলাম যে না, এটাকে বানাতে দিয়ে আসি। এই যে টেইলারের দোকানটা, এখানে না সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে বানিয়ে রাখে। আমার ফ্রকটা তো বানাতে দিয়েছি, জানি না কেমন হবে, যখন দিবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যখন থেকে khaprail এ এসছি মানে siliguri তে এসছি, তখন থেকে এখানেই বানাতে দিই, কারণ মেয়েটাও assam এর, তো assam এ থাকতো, তো ওইটার থেকে একটুখানি ভালো করে পরিচয় হয়ে গেছে, তখন থেকে এখানেই দিই। আর আমার না আজকে খুব দই ফুচকা খেতে ইচ্ছে করছে, কারণ এমনি ফুচকা তো খাই, বললাম যে আজকে দই ফুচকা খুব খেতে ইচ্ছে করছে, তো বললো খাও। তো এক প্লেটই কিন্তু নিয়েছে, ওইটা অন্যজনের জন্য বানাচ্ছে, কারণ ও খাবে না, তো আমি একাই খাবো, কারণ মেয়েও খেতে চাইলো না দই ফুচকা। বললাম না দই ফুচকা খাবো না, কান্নাকাটি করছে। পরে ওকে প্লেন ফুচকা এমনি দেওয়া হয়েছিল, মানে যেটা আলু আর জল দিয়ে দেয় ওইটা। তো আমি দই ফুচকাটা খেলাম, তো ওইটাও ও তিনটেই খেয়েছে, চারটে দেয় 10 টাকা, তিনটে খেয়েছে, আমি একটা খেয়েছি, কারণ অতটা তো খেতে পারবে না। আর মনে হচ্ছিলো একটু ঠান্ডা খাই ঠান্ডা খাই, তাই আজকে সামনে দেখি এখানে গোলা বিক্রি করছে, দেখি খেয়ে একটুখানি গোলাটা কেমন, ওকে বললাম, তো বললো খাও তাহলে, গরমে না মনে হচ্ছে ঠান্ডা কিছু একটা এরকম খাই। তো গোলা দেখে আর মানে মনটা মানাতে পারলাম না, তো নিয়েই নিলাম একটা গোলা। ও এটাও আমি একাই খেয়েছি, মেয়েকে অল্প একটু দিয়েছি। আর গোলাটা এতটা টেস্টি ছিল মানে কি বলবো। যাই হোক, রাত্রে আর ভিডিও করা হয়নি, বললাম তাহলে সকাল সকালই ব্লগটা শেষ করে দিই। আর এখানে সূর্য মামা মাত্র উকি দিচ্ছে, আজকেও প্রচণ্ড গরম পড়বে দেখেই মনে হচ্ছে। 4-5 দিন পর আজকে হাঁটতে এসেছি জানো তো। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।